আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের চকলেট স্পঞ্জ কেক কীভাবে বানাতে হয় সেই রেসিপিটি নিয়ে আসছি। আপনারা এই কেক বানিয়ে ঠিক যেরকম ক্রিম দিয়ে ডেকোরেশন করলে বাইরের মতন হবে ইনশাল্লাহ। প্রথমে আমি একটা প্লেট নিয়ে নিচ্ছি। প্লেটের উপর আমি নিচ্ছি একটি চালনি। চালনিটার মধ্যে আমি দিয়ে দিব এখন 1 কাপ আটা। 1 কাপ আটা আমি এখানে সমান সমান 1 কাপ আটা নিয়ে নিয়েছি। আপনারা এখানে ময়দাটাও ব্যবহার করতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিব হচ্ছে 2 টেবিল চামচ গুঁড়া দুধ। এরপর আমি দিয়ে দিব এখানে সামান্য পরিমাণে লবণ। লবণটা দেওয়ার পর আমি দিয়ে দিব 1/3 cup cocoa powder. Cocoa powder দেওয়ার পর আমি দিব এখানে টেবিল চামচ বেকিং পাউডার দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে বেকিং সোডা।
বেকিং পাউডার।
দেখতেই পাচ্ছেন এই পরিমাণে কিন্তু আমাদের বেকিং সোডাটা ব্যবহার করতে হবে, এর চেয়ে বেশি ব্যবহার করা যাবে না, নাহলে কেকটা বেশি শক্ত হয়ে আসবে। এরপর আমি সব উপকরণগুলোকে খুব ভালো করে চেলে নিব। এই সব উপকরণ ভালো করে না চেলে নিলে দানা দানা থেকে যায়। এই যেরকম কোকো পাউডারের মধ্যে দানা দানা থেকে যায়, আবার গুঁড়ো দুধের মধ্যে অনেক দানা দানা থেকে যায়। তো সবগুলো যেন ভালো করে মিশে যায়, কোনো লাম্পস না থাকে, তার জন্য আমি এগুলোকে খুব ভালো করে মিশিয়ে চেলে নিলাম। চেলে নেওয়ার পর আমি একবার স্প্যাচুলা দিয়েও একবার সব উপকরণগুলো মিশিয়ে নিলাম, যাতে কোনো দানাদার যুক্ত কোনো কিছু না থাকে। এরপর আমি এটাকে এক সাইডে রেখে দিব। একটা আমি এখন বল নিয়ে নিলাম। বলটা দেখতে হবে যেন শুকনো থাকে, ভিজা থাকলে কিন্তু ফোমটাও হবে না। তো আমি এখানে দিয়ে দিচ্ছি 2টা রুম টেম্পারেচারে রাখা দুটো ডিম। আমি এই ডিমগুলোকে 1 ঘন্টা আগে নর্মাল ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। এরপর আমি ডিমগুলোকে দিয়ে অন্যরা যেরকম কুসুমগুলো আলাদা করে করে, আমি একটু ডিফারেন্ট করে করছি আজকে। তো আমি দুটো কুসুমের সাথেই পুরো ডিমটাকে নিয়ে ব্লেন্ড করছি। এরকম যখন ফোমি ফোমি হালকা হয়ে আসবে তখন আমি এখানে চিনিটা অ্যাড করব। যখন ফোম ক্রিয়েট হবে হালকা, তখন কিন্তু চিনিটা ব্যবহার করতে হবে আমাদের। আর আমি এখানে পুরো চিনি একসাথে দিয়ে নিচ্ছি না, ভাগে ভাগে চিনিটা দিয়ে নিব যাতে তাড়াতাড়ি চিনিটা মেল্ট হয়ে যায়। দেখতেই পাচ্ছেন, এ ঠিক আমার মতন করলে আপনাদের কেকটা আলহামদুলিল্লাহ আমার মতনই হবে। তো চলুন এরপর আমি এরকম করে বিট করে নিব। আমি বিটারটাকে কিন্তু প্রথম যে লেভেল থাকে ওই লেভেলে রেখে কিন্তু আমি বিট করেছি। এর চেয়ে বেশি বাড়ানো যাবে না, নাহলে ফোম ক্রিয়েট হওয়াতে একটু সমস্যা হতে পারে। তো আপনারা যদি আমার মতন স্টেপ বাই স্টেপ ফলো করেন, ঠিক আমার মতনই করতে পারবেন আপনারা। আমি এই দ্বিতীয়বারও চিনিটা দিয়ে নিলাম। ঠিক একইভাবে আমি এই চিনিটাকে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ চিনি না গলে ততক্ষণ আমরা ভালো করে বিট করতে হবে। আমাদের খেয়াল রাখতে হবে চিনিটা যখন গলে যাবে তখন কোনো নিচ দিয়ে, বলের নিচ দিয়ে কোনো কুটকুট আওয়াজ করবে না। তো এটাকে আমরা আরেকবার ব্লেন্ড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন যখন চিনিটা গলে আসবে ডিমের ফোমটা সাদা হয়ে যাবে। আপনারা কিভাবে বুঝবেন যে ডিমের আপনাদের ফোম হয়েছে নাকি? আপনারা যখন ব্লেন্ড করবেন, ব্লেন্ড করার সময় দেখে নেবেন যে কোনো তার তার হয়ে যাচ্ছে নাকি। ধর বিটারে কাটা দিয়ে যখন ফোমটা উঠিয়ে দেখবেন, তখন যদি ফোমের যে তারগুলো 2 থেকে 3 সেকেন্ড রয়ে যায়, তখনই আপনারা মনে করবেন আপনাদের ফোমটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে নিচ্ছি 5 থেকে 6 ড্রপ ইমালশন। এখানে আমি চকলেট ইমালশন ব্যবহার করেছি, আপনারা এখানে এটাকে স্কিপও করতে পারেন, এর বদলে আপনারা ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। আমি এই ইমালশনটাকে দিয়ে খুব ভালো করে বিট করে নিচ্ছি কিছুক্ষণ। যখন পুরো ইমালশনটা মিশে আসবে তখনই আমি বিটারটা অফ করে দিব। বিটারটা অফ করে আমি এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ তেল। এখন আপনারা বলবেন তেল দিচ্ছি কেন? তেলটা দিলে যে আমাদের ড্রাই ড্রাই যে কেকটা লাগে, ড্রাই আর লাগবে না, আপনাদের খুব ময়েস্ট হবে কেকটা। তো আমি এখানে 1/3 কাপ তেল ব্যবহার করছি। তেলটা দিয়ে কিন্তু 10 থেকে 12 সেকেন্ড এই সময়টুকু পর্যন্ত কি বিট করতে হবে। এর চেয়ে বেশি বিট করলে ফোমটা ভেঙে যাওয়ার চান্স থাকে, চুপসে যাওয়ার চান্স থাকে কেকটা। তো আপনারা বেশিক্ষণ বিট করবেন না, খুব অল্প সময় নিয়ে বিট করতে হবে আপনাদের এটাকে। আমরা 10 থেকে 12 সেকেন্ড আমরা এটাকে বিট করে নেওয়ার পর আমি এই যে বিটারের কাঁটাগুলো ওগুলোকে খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর আমি এখান থেকে একটা কাঁটা ব্যবহার করব, যাতে আমি যে আগে উপকরণগুলো যে চেলে রেখেছিলাম ওগুলো যেন এই কাঁটা দিয়ে মিক্সড করতে পারি। যারা নতুন তারা স্প্যাচুলা দিয়ে না করে এই কাঁটা দিয়ে করবেন, তাহলে আপনাদের খুব ইজি হবে। তো ওই প্লেট থেকে আমি অল্প অল্প করে পুরো উপকরণগুলো নিয়ে মিক্স করে নিব। আপনি দেখবেন ঠিক আমি যেভাবে করছি, উপর থেকে নিয়ে ঝেড়ে রেখে দিচ্ছি নিচে, আবার উপর থেকে নিয়ে ঝেড়ে রেখে দিচ্ছি নিচে। এরকম করে করলে আপনাদের ফোমটা ভাঙবে না। আপনাদের এই প্রসেসটা খুবই আস্তে আস্তে করতে হবে। আপনারা যদি আমার দেখানো পদ্ধতি অনুযায়ী করেন তাহলে আমার মতন ঠিক সেম কেক পাবেন ইনশাল্লাহ। তো আমি দেখতেই পাচ্ছেন ঠিক এরকম করে আমরা বাকি যে চেলে রাখা উপকরণগুলো ছিল একই পদ্ধতিতে আমরা মিশিয়ে নিব।
আমি এখানে তিনবারে গুঁড়োগুলো নিয়ে তারপরে এই পুরো যে ব্যাটারটা মিক্স করেছিলাম, এই তো আমার ব্যাটারটা রেডি। এখন আমি স্প্যাচুলা দিয়ে নিচে যদি ইমালশন রয়ে যায় ওটা যেন ভালো করে মিক্সড করা যায়, তাই আমি এখন একটা স্প্যাচুলা নিয়ে নিয়েছি। স্প্যাচুলা দিয়ে একটু নিচের থেকে উপর করে নেবেন, কিন্তু ফোমটাকে ভাঙা যাবে না, নাহলে কিন্তু কেকটা ফুলবে না ভালো করে। তো এইভাবে আমি এটাকে মিক্স করে নিচ্ছি। খুবই আলতোভাবে মিক্সটা করতে হবে, যেরকম আমি দেখাই দিচ্ছি সেইভাবেই। আমাদের কেক মিক্স করা ডান। এখন আমি একটা কেক মোল্ড নিয়ে নিচ্ছি। আমি এখানে 1 পাউন্ডের একটা কেকের মোল্ড নিয়েছি। ওই কেকের মোল্ডের নিচে আমি এখানে দিয়ে দিচ্ছি একটু তেল। তেলটা দিয়ে আমি এখানে নিচে তেলটা ব্রাশ করবো। ও সাইডে কিন্তু তেল ব্রাশ করা যাবে না, যাতে এটা স্পঞ্জ কেক, তাই আমি নিচে তেলটা ব্রাশ করে নিচ্ছি। আর সাইডে আমি এই যে মোল্ডের আকারেই একটা পেপার কেটে রেখেছিলাম। যাদের কাছে বাটার পেপার নেই তারা এরকম কাগজ কেটে এরকম করে দিয়ে নিতে পারেন। এই কাগজটাকে আমি খুব ভালো করে বসিয়ে দিব এখানে। ভালো করে বসিয়ে দেওয়ার পর আমি এখন এখানে দিয়ে দিব সামান্য আর একটু তেল। তেলটা দিয়ে আমি এটাকে খুব ভালো করে ব্রাশ করে নিব, যাতে মোল্ডের সব জায়গায় তেলটা লাগে। জাস্ট সাইডে দেওয়া যাবে না, নিচের তল অনুযায়ী যতটুক তেল লাগে অতটুকুই। আমাদের কেক প্যান রেডি। এখন আমি কেকের যে ব্যাটারটা ছিল ওই কেকের ব্যাটারটা আমি এই মোল্ডের মধ্যে দিয়ে নিচ্ছি। আপনারা খুব সাবধানে কেকের মোল্ডে দিবেন, নাহলে ছড়িয়ে যাওয়ার চান্সটা খুবই থাকে। এখানে খুব আস্তে আস্তে দিতে হবে এই পর্যায়ে।
এই তো আমার কেকের ব্যাটার ঢালা শেষ। এখন আমি এটাকে একটু কিছুক্ষণ ট্যাপ ট্যাপ করে নিব, যাতে কোনো লাম্পস থেকে থাকলেও ওগুলো চলে যায়। এখন আমি একটি পাতিলের মধ্যে একটা যে কোনো আপনারা যে থাকে না রুমাল ব্যবহার করতে পারেন, আমি এখানে একটা পাতিল রাখার যে স্ট্যান্ড থাকে ওইটা ব্যবহার করেছি। ওটা দেওয়ার পর আমি এখানে ওই কেকের মোলটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটাকে ঢেকে রাখবো, আর ঢেকে রেখে দিব এটাকে ঠিক 30 থেকে 35 মিনিট পর্যন্ত। আপনারা এর আগেও চেক করে নেবেন, কেন এক একজনের এক এক সময় লাগতে পারে। এই তো আমাদের কেকটা রেডি হয়ে গিয়েছে।
এই কেকটা কিন্তু লো মিডিয়াম আঁচে রেখে কিন্তু তৈরি করতে হবে। আমার চ্যানেল থেকে বেশি বেশি লাইক করে দিন।
দেখতেই পাচ্ছেন কত সফট হয়েছে। আর আমার চ্যানেলে কিন্তু ফলো করবেন অবশ্যই, কমেন্ট করতে ভুলবেন না। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আমি আপনাদেরকে দেখেন খুব সুন্দর করে পিস পিস করেও দেখিয়ে দিচ্ছি, এরকম বোঝা যাচ্ছে যে এটা ঘরে তৈরি কেক।